কলকাতা নাইট রাইডার্স কর্ণধার শাহরুখ খানের একটা ফেমাস ডায়লগ রয়েছে, अगर पठान के घर में पार्टी रखोगे तो दावत पे तो पठान जरूर आएगा। এরকমই কিন্তু একটা হুঁশিয়ারি বরুণ চক্রবর্তীর পারফরমেন্সে আমরা লক্ষ্য করলাম। কলকাতা নাইট রাইডার্সের ঘরের মাঠ ইডেন গার্ডেন্সে আজকে ইংল্যান্ড বনাম ভারত ম্যাচ টি20-র প্রথম ম্যাচ ঠিক ছিল এবং সেখানে varun chakraborty তার ঘরের মাঠ বলা যায়, যেহেতু কলকাতা নাইট রাইডার্সের ক্রিকেটার তিনি, সেখানে দাঁড়িয়ে তিনি কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিয়ে ম্যাচের সেরা হলেন। 132 রানের মধ্যে গুটিয়ে গেল ইংল্যান্ড ক্রিকেট দল। একমাত্র জস বাটলার ছাড়া কেউই কিন্তু সেভাবে রান করতে পারেনি। দুর্দান্ত পারফরমেন্স কিন্তু varun chakraborty ছাড়াও ভারতীয় ক্রিকেট দলের তরুণ ক্রিকেটারদের কাছ থেকে আমরা পেলাম। 7 উইকেটে জয় পেল ইংল্যান্ড ক্রিকেট দলের কাছে। তবে আজকের ম্যাচের অধিনায়ক সূর্যকুমার যাদব কিন্তু খালি হাতেই ফিরলেন। অন্যদিকে দাঁড়িয়ে ইডেন গার্ডেন্সে আজকে যখন ম্যাচ শুরু হয়েছে, প্রথম ওভারেই কিন্তু আর্শদীপ সিংয়ের দুর্দান্ত উইকেট এবং সেখানে ফিল সল্ট ফিরে গেলেন। আমরা কোথাও যদি লক্ষ্য করি যে দুর্দান্তভাবে ফিল সল্ট ইডেন গার্ডেন্সকে ভালোবাসেন এবং তার সেই কলকাতা নাইট রাইডার্সের হয়ে পারফরমেন্সের পর এই আবারও ইডেন গার্ডেন্সে আসার পর তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে কিন্তু আবেগঘন পোস্ট আমরা দেখেছিলাম। তো সেখান থেকে দাঁড়িয়ে এক্সপিরিয়েন্স রয়েছে তার কলকাতা নাইট রাইডার্সের হয়ে ইডেন গার্ডেন্সে খেলার, এবং সেখানে দাঁড়িয়ে এক্সপেক্টেড ছিল একটা ভালো রান হয়তো সল্টের কাছ থেকে দেখতে পারবো, তবে সেটা কিন্তু করতে দিল না ভারতীয় পেস বোলাররা। আর্শদীপ সিং আজকে কিন্তু 4 ওভার বল করে 17 রান দিয়ে 2টি উইকেট নিয়েছেন। হার্দিক পান্ডিয়া 4 ওভার বল করে 42 রান দিয়ে 2টি উইকেট নিয়েছেন। varun chakraborty 4 ওভার বল করে 23 রান দিয়ে 3টি উইকেট নিয়েছেন। অক্ষর প্যাটেল 4 ওভার বল করে 22 রান দিয়ে 2টি উইকেট নিয়েছেন এবং ম্যাচের সেরা হয়েছেন varun chakraborty। এবং জস বাটলারের 68 রানের ইনিংসটা যদি না আসতো তাহলে কিন্তু অনেক কম রানেই আটকে যেত বা 100 রানের মধ্যেই আটকে যেত ইংল্যান্ড ক্রিকেট দল। উল্টো দিকে ব্যাট করতে নেমে সঞ্জু স্যামসন প্রথমেই কিন্তু 26 রান করেন 20 বলে, অভিষেক শর্মা 34 বলে 79 রানের ঝোড়ো ইনিংস। তবে সূর্যকুমার যাদব, যেটা বলছিলাম, 3 বল খেলে 0 রান করে আউট হয়েছেন। তিলক বর্মা 16 বলে 19 এবং হার্দিক পান্ডিয়া 4 বলে 3 run not out, match finish করে বেরিয়ে আসলেন। আজকের ম্যাচে দুর্দান্তভাবে তরুণ ক্রিকেটাররা নিজেদেরকে মেলে ধরেছেন এবং আগামী দিনে t20 world কাপের জন্য তারা যে কতটা প্রস্তুত সেটা কিন্তু তারা বুঝিয়ে দিয়েছে।